আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এই বিষয়ে কথা বলবো। তার আগে আজকের মার্কেট নিয়ে একটু কথা বলবো, তারপর আগামীকাল মার্কেট কী হতে পারে এবং ওয়াচ লিস্টটা দিয়ে দেবো। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। আর দুই তিনটা নিউজ আছে ইম্পর্টেন্ট, এই শেয়ারগুলো যাদের হাতে আছে তাদের এই নিউজগুলো শোনা উচিত বলে আমি মনে করি, আপনারা শুনবেন। হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা জয়েন করতে চান জয়েন করতে পারেন, এই জন্য অবশ্যই একটা এন্ট্রি ফি। আর বইটা নতুন বিনিয়োগকারী যারা আছেন হার্ড কপি তৈরি করা আছে, সংগ্রহ রাখতে পারেন। আর সফট কপি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে, কোনো পিডিএফ আকারে না। অনেকে হোয়াটসঅ্যাপে পাঠানোর পরে অনেকে বলতেছেন পিডিএফ দেওয়া, পিডিএফ আসলে এই মুহূর্তে রেডি না, দেওয়া যাবে না। হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে ওখান থেকে হয়তো আপনারা প্রিন্ট করতে পারেন, এটুকুই। আর হচ্ছে হার্ড কপি আর না হয় হার্ড কপি নিয়ে যেতে হবে। অবশ্যই দুইটার প্রাইস দুভাবে নির্ধারিত, হার্ড কপির জন্য একটু বেশি প্রাইস দিতে হবে। আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আপনারা স্টক যে ব্যাপারটা, এই বিষয়গুলো মার্কেট চলাকালীন সময় একটা সিদ্ধান্ত, মানে একটা স্টকের ব্যাপারে সিদ্ধান্তের যে ব্যাপারটা, এটা আসলে মার্কেট চলাকালীন সময়ে যোগাযোগ করলে ভালো হয়। কারণ এই মুহূর্তে এখন যদি আপনারা ফোন দেন, এখানে আছে সাজেশান, কারণ এখন ঘটনা ঘটে গেছে। পুঁজিবাজারে প্রতি মুহূর্তে আপ ডাউন হয়, সিদ্ধান্তগুলো প্রতি মিনিটে চেঞ্জ হতে পারে। পাঁচ মিনিটের সিদ্ধান্তে একটা স্টক আপনি ধরে রাখবেন, আবার পাঁচ মিনিটের সিদ্ধান্তে কিন্তু একটা স্টক আপনি সেল করবেন। এটা কিন্তু এরকমই প্রতি মুহূর্তে চেঞ্জ হয়ে যায়। তো যাই হোক, আজকের মার্কেট নিয়ে যদি প্রথমে আসি, সেটা হচ্ছে আজকের মার্কেটে সতেরো পয়েন্টের মতো মাইনাস, সাতশো সাতত্রিশ কোটি টাকার লেনদেন। এই মুহূর্তে এই মুহূর্তে ইন্ডেক্স আছে পাঁচ হাজার চারশো বিরানব্বই। যেহেতু ভলিউমটা একটু বেশি করছে, এই ভলিউমটা এইখানে ভালো না। ভলিউমটা যদি এখানে এই জায়গায় হতো, গতকাল যে ভলিউম করছে তার নিচে চলে আসতো, সেটা ভালো হতো। এই ভলিউমটা মার্ক আগামীকালকের মার্কেটের জন্য পজিটিভ না। তবে আগামীকালকের মার্কেটের জন্য একটা বিষয় পজিটিভ আছে, সেটা আমি বলতেছি। ভলিউমটা পজিটিভ না, ক্যান্ডেলটাও এখানে পজিটিভ না, উপরে অনেক বড় উইক, তার মানে টেনে নেওয়ার পরও সেলাররা এত বেশি সেল দিয়েছে যে ইন্ডেক্স তো লাল হলোই, প্লাস উপরে অনেক বড় উইক। যদি এগুলো আমরা টেকনিক্যাল ভিউ থেকে বলি, কিন্তু পুরো ব্যাপারটায় যেমন এই ক্যান্ডেলটা কি হবে, এটা মার্কেট মেকাররা ঠিক করছে, সেটা আজকে এই ক্যান্ডেলটা হয়েছে, এটা আজকে ঠিক করা হয় না হয় নাই, এটা গতকালকে ঠিক করা ছিল যে আজকে এই ক্যান্ডেলটা এরকম তৈরি হবে। এটা হঠাৎ করে হয়ে যায় না। সমস্যা হচ্ছে এই বিষয়গুলো আমরা চোখে দেখি না, যার কারণে আমাদের কাছে মনে হয় এটা সব বিনিয়োগকারীরা মার্কেটে আসছে, আসার পর তারা বাই সেল করছে, কেউ কাউকে চিনে না, জানে না, বুঝে না, তারপরে এরকম একটা ক্যান্ডেল তৈরি হয়েছে। ব্যাপারটা এরকম না নয়, এটা সিন্ডিকেট। মানে প্রতিটা ক্যান্ডেল এবং প্রতিটা ভলিউম সিন্ডিকেটেরই এক একটা অংশ, এটা আপনার মাথায় রাখবেন। এটা হঠাৎ করে মানে হয়ে যায় না। তো এই দুটো বিষয় আগামীকালকের জন্য ভালো না, কিন্তু আগামীকালকের জন্য একটা বিষয় ভালো আছে, সেটা হচ্ছে হিস্টোগ্রামের বার। হিস্টোগ্রামের বারটা আজকেও সেম জায়গায় এবং সেম কন্ডিশনে আছে, হালকা লাল, হালকা লাল হয়ে আছে। এটা আমি বলবো যে পজিটিভ দিক, আগামীকালকে মার্কেট ঘুরে যাওয়ার জন্য একটা পজিটিভ সাইন আছে। আর ম্যাকডিটা তো আগের জায়গায়, নিচের দিকে ব্লু রেখা অরেঞ্জ রেখার আশেপাশেও নাই, দূরত্ব বজায় রেখেছে। আর আরএসআই যদি বলি বাউন্ন, অনেক আজকেও কমে গেছে, এটা বাড়ার অনেক সুযোগ আছে। টেকনিক্যাল ভিউ থেকে আমি মার্কেটকে পজিটিভ ধরবো। কেন পজিটিভ ধরবো? আগামীকালকের জন্য প্লাস মাইনাস যে কোনো বিষয় হতে পারে। ইন্ডেক্সের প্লাস মাইনাসের আমি একটা বিষয় বুঝি না যে ইন্ডেক্সের প্লাস মাইনাসের সাথে যারা একটু ফান্ডামেন্টাল স্টকে আছেন আপনাদের কোনো সম্পর্ক নেই। ইন্ডেক্সের প্লাস মাইনাসের সাথে জাং শেয়ার মানে খুব দ্রুত আপ ডাউন করে যে শেয়ারগুলো লো পেডের, তাদের সাথে সম্পর্ক। যদি তাদের সাথে সম্পর্ক কম, যদি আপনি একদম নিচে কিনেন, একটা লো পেড শেয়ারও যদি আপনি একদম বটমে কিনতে পারেন, এন্ট্রি নিতে পারেন ইন্ডেক্স পড়ার পরে, ইন্ডেক্স কারেকশানের পরে, তাহলে আপনার অত ভয় পাওয়ার ওইখান থেকে একটা প্রফিট করা যায়, সম্ভব করা। তো সুতরাং এখানে ইন্ডেক্স পজিটিভ নেগেটিভের বিষয় না। আমাদের মার্কেটে এমনও হয় যে ইন্ডেক্স তিরিশ পার্সেন্ট মাইনাস, অথচ অ্যাডভান্স শেয়ারের দাম বাড়ছে আড়াইশোর উপরে, এমন ঘটনা ঘটছে। আবার ইন্ডেক্স তিরিশ পার্সেন্ট প্লাস, অ্যাডভান্সে দেখা গেছে আছে আছে একশো আর ডিক্লাইনে আছে আড়াইশো, এরকম ঘটনাও কিন্তু ঘটছে। ইন্ডেক্স প্লাস শেয়ারের দাম অনেক কমে গেছে, অহরহ ঘটে এই ঘটনাগুলো, অনেক বেশি মানে এলোমেলো এখন মার্কেট। মার্কেট কিন্তু মার্কেটের জায়গায় স্থির না এখনও। তো সব কিছু মিলিয়ে যেহেতু আজকে সারাদিন মিনিট চার্টে সারাদিনই কিন্তু ইন্ডেক্স পজিটিভ ছিল, শেষের দিকে এসে ইন্ডেক্সটা পড়ে গেছে সেল প্রেশারের কারণে। তো সুতরাং যেহেতু সারাদিন পজিটিভে ছিল, এই দৃষ্টিকোণ থেকে আগামীকালকে আমরা একটা পজিটিভ, ছোটোখাটো হলেও একটা পজিটিভ ইন্ডেক্সটাকে সবুজ দেখতে চাই। আর যদি ইন্ডেক্স যদি অন্য কোনো কিছু করতে চায় নেগেটিভ কিছু, তাও খুব বেশি আজকে আসলে ব্যাংকের ব্যাপারটা বেশি করছে, যেহেতু ব্যাংকের একটা সিদ্ধান্ত আসছে, একটা নিউজ ছিল দুর্বল ব্যাংকগুলো একত্রিত হবে, সেটাকে কাজে লাগাছে, এটা হচ্ছে মূল বিষয়। তো সব কিছু মিলিয়েই আগামীকাল সপ্তাহের শেষ দিন একটু সাবধানতার সহিত থাকবেন। নতুন করে এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে ভলিউমের দিকে লক্ষ্য লক্ষ্য রাখবেন, আর ইন্ডেক্স কতটুকু যদি ডাউনে আসে তাহলে কতটুকু আসতে পারে এটা ক্যালকুলেশন করে ফেলবেন মিনিট চার্ট দেখে। এই হচ্ছে আরেকটা বিষয় আমি বলে রাখি, এখানে একটা পার্সোনালি এখানে অনেকে কমেন্ট করার যে আপনি ইনকাম করার জন্য ভিডিও করেন, আপনি ইনকাম করার জন্য এটা করেন, অনেকেই কমেন্ট করেন যে তারপরে যে আপনি মার্কেট সম্পর্কে অত বেশি ভালো জানেন না, আমার ব্যাপারে বলা হচ্ছে। এটা দুটার উত্তর আমি দিয়ে দিচ্ছি। ইনকামের ব্যাপারটা হচ্ছে, হ্যাঁ, আমরা যখন এখানে যারা দেখেন ইনকামের বিষয়টা হলো একটা নীতি নৈতিকতার ব্যাপার থাকে। আমি আগেই বলছি, এখানে আমি ছাড়াও অনেকে ভিডিও করে। যত বেশি জাঙ্ক শেয়ার জাঙ্ক শেয়ারের ভিডিও দেওয়া হয়, যারা ভিডিও করেন যত বেশি জাঙ্ক শেয়ারের ভিডিও দেন ওনারা, তত বেশি ভিউ হয় এখানে। এই ভিউটা উনি তৈরি করে না, এই ভিউটা যারা এরকম কমেন্ট করতেছেন তাদের জন্য বলতেছি, তাদের জন্য, শুধু তাদের জন্য যারা এলোমেলো কমেন্ট করেন আসে, এটুকু বলি যে আপনারা দেখেন বিদায় ওনারা বা আমরা জাঙ্ক শেয়ার নিয়ে ভিডিও করি, আপনারা দেখা বন্ধ করে দেন, দেখবেন ভিডিও ভালো স্টক নিয়ে ভিডিও করবে। তো সুতরাং আপনারা সুযোগটা করে দিচ্ছেন ইনকাম করার। আপনারা আপনাদের জায়গা থেকে যারা এখানে বাজে কমেন্ট করতেছেন, এলোমেলো কমেন্ট করতেছেন, আপনারা আপনাদের জায়গা থেকে ভালো হয়ে যান, তাহলে জাঙ্ক শেয়ার নিয়ে ভিডিও করা বন্ধ হবে। এটা হচ্ছে একটা উত্তর। দ্বিতীয় আর একটা উত্তর হচ্ছে ইনকাম, মানে আমরা ইনকাম যারা মার্কেটে ভিডিও করে তার হ্যাঁ ইনকাম হয়, ছোটোখাটো একটা ইনকাম তো প্রত্যেকেরই হয়। আচ্ছা, আমরা ভিডিও করি ইনকাম করার জন্য, আপনি ভিডিও শুনুন কেন? যারা কমেন্ট করছেন, আমি যারা বাজে কমেন্ট করতেছেন তাদের জন্য উদ্দেশ্য করে বলি, আপনি ভিডিও শুনুন কেন বা আপনারা ভিডিও শুনুন কেন? আপনারাও শুনেন, আমাদের ভিডিও থেকে দুই একটা স্টক সাজেশান পেয়ে আপনি অ্যান্টি নেবেন, অ্যান্টি নেওয়ার পর ওইখানে কী হবে, আপনি প্রফিট করবেন। হ্যাঁ, আপনার উদ্দেশ্য ইনকাম করা। আমাদের আমরা যারা ভিডিও কথা বলি ইনকাম করার জন্য ভিডিও করি, এটা যেমন আমাদের উদ্দেশ্য, আপনার উদ্দেশ্য ভিডিও দেখে যদি কোনো স্টক পাওয়া যায় এখান থেকে কিছু প্রফিট করা যায় কিনা, ঠিক আছে? তো সুতরাং এখানে প্রত্যেকেরই স্বার্থ জড়িত। পৃথিবীতে এখন এই বর্তমান সময় কেউ কাউকে স্বার্থ ছাড়া পাঁচ মিনিটও এখন আর সময় দিতে রাজি না, এটা হচ্ছে বাস্তবতা। ভালোবাসা এরকম থাকে, অন্য বিষয় ঠিক আছে, অবশ্যই ভালোবাসা আছে একজনের প্রতি একজনের, কিন্তু তারপরেও পৃথিবীতে প্রতিটা সম্পর্কই মানে স্বার্থের সাথে জড়িত। বাবা মাও সন্তানকে বড় করে মনে মনে একটা ধারণা করে আমি বৃদ্ধ হলে আমার সন্তান আমার পাশে থাকবে। স্বামী স্ত্রীর সম্পর্ক স্বার্থের জন্য, ঠিক আছে, ভাই বোনের সম্পর্ক স্বার্থের জন্য, পাড়া প্রতিবেশী যে সম্পর্ক সেখানে একটা স্বার্থের জন্য জন্য একসাথে হাঁটা মন ভালো হবে, এটাও একটা স্বার্থ। এ বিষয়গুলো মাথায় রাখবেন। আর হচ্ছে আর একটা আপনারা কমেন্ট করেন যে মার্কেট সম্পর্কে তেমন কিছু বুঝি না আমরা, বা আমি বুঝি না, হয়তো মার্কেট সম্পর্কে যদি আমি না বুঝি তাহলে আপনি ভিডিও দেখবেন না।
বা অন্য আমি দেখতেছি, আমি কয়েকজনের ভিডিওতে গেলাম, এই লোকগুলা যারা ব্যাড কমেন্ট করে, এই লোকগুলো প্রায় প্রত্যেকটা চ্যানেলে গেলে গিয়ে একই রকম কমেন্ট করে, কারণ এগুলো চলে আসে কিন্তু কে কোথায় কী কমেন্ট করে কোন চ্যানেলে, এটা কিন্তু দেখা যায়। তো কিছু লোক আছে প্রত্যেকটা কমেন্টে কিন্তু কাজই হচ্ছে শুধু এলোমেলো কমেন্ট করা, এরা থাকবে। আর এখান থেকে আমার এখানে আমি স্ট্রেট কথা বলি, সুতরাং এখান থেকে এ পর্যন্ত প্রায় সাড়ে তিনশো চারশোর কাছাকাছি লোক আমার চ্যানেল থেকে কিন্তু চলে যেতে হয়েছে, একেবারে চলে যেতে হয়েছে। এখানে আমার এত ইনকামের আপাতত দরকার নাই। যাই হোক, সব কিছু মিলে আগামীকালকের মার্কেট পজিটিভ থাকতে পারে বলে আমরা ধারণা করি। একটা ইন্ডেক্সটা যাতে পজিটিভ হয় সেটা আপনার তো, তারপরও খুব অস্থির হওয়ার কিছু নেই, ভলিউমের দিকে লক্ষ্য রাখবেন। ট্রেডিং স্টক নিয়ে যদি বলি, প্রথমে যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বিডিকম। সাতাশ টাকা ষাট পয়সা এই মুহূর্তে। আজকে দুই কোটি পঁয়তাল্লিশ লাখ টাকা লেনদেন করছে। আজকে মার্কেট এতটুকু খারাপ হলেও শেয়ারটা কিন্তু খুব বেশি আমি বলবো যে পড়ে না, তবে তার একটা ধারাবাহিকতা আছে। এখান থেকে পড়ছে একটা সবুজ ক্যান্ডেল, আবার পড়ছে সবুজ ক্যান্ডেল, আবার পড়ছে একটা সবুজ ক্যান্ডেল। এরকম যদি একটা ঘটনা ঘটায় ঠিক এই জায়গায়, তাহলে একটু পজিটিভভাবে চিন্তা করতে পারেন। যদিও সে শার্পলি নিচে আসে, কিন্তু তার একটা বড় সাপোর্ট আছে ছাব্বিশ টাকায়। এখানে হয়তো আপনি ছোটোখাটোভাবে পজিটিভভাবে চিন্তা করতে পারেন, অ্যাভারেজের সাইজটা আপনি অ্যাভারেজের জায়গাটা আপনি এখানে তৈরি করতে পারেন বিডিকমে। এরপর যে স্টক, এবং আরেকটা বিষয় হচ্ছে এর ভলিউম হচ্ছে না, যদিও সেটা নিচে পড়তেছে, ভলিউম হচ্ছে না, স্মার্ট মানিরা কিন্তু এদিক দিয়ে আসে, কিন্তু এই যে সবুজ সবুজ অনেকগুলো ক্যান্ডেল করলো এদিকে উঠালো, হ্যাঁ, তো এরা কিন্তু বেরোতে পারে নাই। এটা বেরোতে কেন পারে নাই? এরা বেরোতে পারে না, এটা স্মার্ট মানি বিডিকম থেকে বেরোতে পারে না, এটা সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে এই সবুজ ক্যান্ডেলগুলো করা। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে, স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে হুয়াওয়ে টেক্সটাইল। মোটামুটি ভালো মানের টেক্সটাইল ক্ষেত্রে এটা মোটামুটি ভালো মানের একটা স্টক কিন্তু। টেক্সটাইল স্কয়ার, মতিন, এনভয়, এগুলো তো আছে একবার টপ লেভেলে, কিন্তু এই হুয়াওয়ে টেক্সটাইলটাও মোটামুটি ডিভিডেন্ড বেস, ভালো ডিভিডেন্ড দেয়, বিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট আপনারা দেখে নেবেন। আটচল্লিশ টাকা আশি পয়সা এই মুহূর্তে প্রাইস, এক কোটি ছয় লাখ টাকার আজকে ভলিউম করলো। এবং এই স্টকটাতে যথেষ্ট পরিমাণ স্মার্ট মানি আছে, লো ফেড একটা স্টক, একেবারে লো ফেডের স্টক। যে কোনো মুহূর্তে পজিটিভ একটা ট্রেন্ড আসতে পারে হুয়াওয়ে টেক্সটাইল। আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে সে দুই দিকে আজকে প্লে করছে, উপরে উঠাইছে নিচেও নামছে, মানে উপর থেকে সে কালেকশন করার চেষ্টা করছে, নিচের থেকে আবার ধরার চেষ্টা করছে, ছেড়ে দেওয়ার চেষ্টা করছে। স্মার্ট মানি আছে বোঝা যাচ্ছে। সুতরাং এখান থেকে আমরা খুব সহসায় একটা পজিটিভ কিছু পাবো বলে মনে করি। কি এই ধরনের স্টকগুলোর সাথে ইন্ডেক্সের সরাসরি সম্পর্ক, এই হুয়াওয়ে বলেন বা বিডিকম বলেন, এদের সাথে ইন্ডেক্সের সম্পর্কটা সরাসরি। ইন্ডেক্স নেগেটিভ তো এরও নেগেটিভ।
ইন্ডেক্স পজিটিভ, এরাও পজিটিভ। আচ্ছা, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা যারা বা ইয়ে করতে, এখানে ট্রেডিং স্টকে দেওয়া হয় না, খুব বেশি না। ট্রেডিং স্টক যদি নিতে হয় তাহলে পার্সোনালি নিতে হবে, গ্রুপে ফান্ডামেন্টাল স্টক ছাড়া কোনো স্টকে দেওয়া হয় না। কারণ আমার সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনার মূল টাকাটা সংরক্ষিত থাকবে, প্রফিট কম হবে। পুঁজিবাজার সম্পর্কে আমার ধারণা আপনাদের অনেকের আমার থেকে অনেক বেশি ধারণা আছে। পুঁজিবাজারের মূল টাকাটাকে সেফ জোনে রাখাটা হচ্ছে সবচেয়ে বড় সংগ্রাম। সবচেয়ে বড় সংগ্রাম হচ্ছে আপনার মূলধনটাকে সেফ জোনে রাখা। প্রফিটের কথা হচ্ছে আসবে পরে, এক থেকে দশ পর্যন্ত হচ্ছে মূলধন সেফ রাখা, তারপরে এগারো নম্বরে গিয়ে হচ্ছে প্রফিটের বিষয়। কিন্তু আমাদের এখানে মূলধনটাকে আমরা জিরোতে রাখি আর প্রফিটে চিন্তা করি এক থেকে দশ পর্যন্ত। হ্যাঁ, তো সুতরাং যারা গ্রুপে আসতে চাচ্ছেন, গ্রুপে এখন আসতে চাচ্ছেন ঠিক আছে, কিন্তু ফান্ডামেন্টাল স্টকের বাহিরে গ্রুপে দেওয়া হয় না। আর ব্যক্তিগতভাবে হয়তো দু একটা ট্রেডিং যেটা সেটা যদিও মোটামুটি মানে ভালো হতে পারে এরকম মনে হয়, তখন হয়তো দেওয়া যেতে পারে। কিন্তু আপনাদেরকে যেটা আমার সাথে অ্যাড হলে যেটা আপনাদেরকে মাথায় রাখতে হবে, একটা স্টক নিয়ে দীর্ঘ সময় বসে থাকার মতো মন মানসিকতা থাকতে হবে। হ্যাঁ, তারপরে এখান থেকে ছোটোখাটো একটা প্রফিটের চিন্তা করতে হবে। যারা এই চিন্তা ভাবনার এবং এই মন মানসিকতার আছেন তারাই শুধু যোগাযোগ করতে পারেন। এত সুতরাং হুয়াওয়ে টেক্সটাইলটা এখান থেকে আমরা পজিটিভ একটা রোল প্লে দেখতে পারি। এখানে স্মার্ট মানিরা আছে, বোঝা যাচ্ছে। তিন নাম্বার যে স্টকটা, সর্বশেষ আমি যে স্টকটা নিয়ে কথা বলবো, আমরা টেকনোলজি, এটাও IT সেক্টরের বিডিকমের মতো। এই স্টকটা ভালো পজিশনে আছে, এই স্টকটা ভালো পজিশনে আছে। কেন ভালো পজিশনে আছে তার ভলিউম, আপনার নিচে ভলিউম দেখতেছেন, এবং তার এখানে ক্যান্ডেলটা আজকের নিচে সে টেনে তেরো টাকা চলে আসছে। কিন্তু তেরো টাকা আসলে কী হবে, সে তেরো টাকা তিরিশে ক্লোজ করছে। তেরো টাকা তিরিশটাও ইম্পর্টেন্ট বিষয় না, ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এই যে গ্যাপটা, এই গ্যাপে আসলে বড় বিনিয়োগকারীর এখানে শেয়ারটাকে কিনতে না দিয়ে টেনে উপরে নিয়ে গেছে। ক্ষুদ্র বিনিয়োগকারীর এখানে শেয়ার কেনার সুযোগ পায় নাই, যার কারণে যারা এই স্টকটার স্মার্ট মানে তারা ওই গ্যাপ পর্যন্তই নিচে নিয়ে নিয়ে রাখছে। এইটুকু অন্তত কনফার্ম করে যে এই স্টকটার পড়াটা কিছুটা হলেও থেমে গেছে আমরা টেকনোলজির। এইখানে যারা ক্ষুদ্র ট্রেডার আছেন তারা এই স্টকটাকে পজিটিভভাবে চিন্তাভাবনা করতে পারেন সিরিয়াসলি। আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে পজিটিভভাবে আপনারা এখানে একটু মানে চিন্তাভাবনা করা যায়। কেন আরও একটা কারণ আছে এই স্টকটার, এখানেও একটা ক্যান্ডেল করছে, এরপরে পরের দিনই সে একটা সবুজ ক্যান্ডেল করছে।
তো ইন্ডেক্সের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। ইন্ডেক্স যদি পতন হয় তাহলে <clears throat> এদের ব্যাপারে আমি যা বলছি এগুলো কোনো কাজ, ইন্ডেক্স যদি আগামীকালকে অনেক ভয়ঙ্করভাবে যদি নিচে চলে যায়, এগুলো ভয়ঙ্করভাবে নিচে যায়, কিসের সাপোর্ট আর কিসের কি, কিছুই হবে না। হুম এ কারণে বলা হচ্ছে যে ফান্ডামেন্টাল স্টকের সাথে থাকার জন্য। তো যেহেতু আপনারা ট্রেড করেন, তারপরে সর্বোচ্চ সতর্কতার সহিত স্টক দেওয়ার চেষ্টা করি, টপে যাতে কোনো স্টক আপনারা অ্যান্টি না নেন, কারণ অনেকেই ভিডিও করে দেখি টপে তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট বেড়ে গেছে, তারপর বলে ওগুলো এগুলো ওগুলোতে অ্যান্টি নেওয়ার জন্য, এটা হচ্ছে আপনাদেরকে ধরিয়ে দেওয়ার জন্য। সেই দৃষ্টিকোণ থেকে আসলে এমন জায়গায় দেওয়া হয় স্টকগুলো এখন দেওয়ার চেষ্টা করতেছি কিছু ট্রেড পারপাসে, যেন আপনারা নিরাপদে অন্তত কিছুটা হলেও সেফ জোনে থাকতে পারেন। সেফ জোন না এটা, তারপরেও কিছুটা যদি সেফ জোনে থাকা যায়। সব কিছু মিলিয়ে এই তিনটা স্টক দিলাম। আর আগামীকালকার মার্কেট যেহেতু বৃহস্পতিবার, একটু সাবধানতা অবলম্বন করেন। ইন্ডেক্স যদি পজিটিভ হতে হয় অবশ্যই পজিটিভ, আজকে যে ভলিউম করছে সাতশো সাতত্রিশ কোটি টাকা, তার থেকে একটু বেশি করতে হবে, এবং সকালবেলা ইন্ডেক্সের মিনিট চার্জ যেটা আছে সেটা যদি অনেক বেশি পজিটিভ রোল প্লে করে তাহলে ইন্ডেক্স, এবং টপে যে স্টকগুলো আছে যদি দুর্বল জাং শেয়ার তিন টাকা ষাট টাকা দামের যে শেয়ারগুলো আছে সেগুলোকে যদি টপ করে রাখছে, দেখা গেছে দুই টাকা দশ পার্সেন্ট বাড়ায়, সেটাকে আপনি দেখতেছেন যে দশ পার্সেন্ট বাড়ায় রাখছে, কিন্তু আপনি যদি সেল করতে যান আপনি পাচ্ছেন না। এগুলো হচ্ছে প্রতিনিয়ত হচ্ছে, আজকেও হয়েছে। তো আপনি দেখতেছেন দশ পার্সেন্ট বাড়ছে, পাঁচ পার্সেন্ট বাড়ছে, কিন্তু আপনি বিক্রি করতে গেলে আপনি বিক্রি করতে পারতেছেন না। তো এই ধরনের ক্ষেত্রে, এই ক্ষেত্রে ধরে নেবেন যে দিন শেষে মার্কেট খুব বেশি ভালো যাবে না যদি এরকম হয়। আর যদি প্রথমেই স্ট্রং শেয়ারগুলোকে নিয়ে ভলিউম করে টপ হয় তাহলে ধরে নেবেন যে হ্যাঁ পজিটিভ কিছু হতে পারে মার্কেটের। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন হোয়াটসঅ্যাপ পেড গ্রুপ, এবং যারা বইটা সংগ্রহ করতেছেন হার্ড কপি, নতুন বিনিয়োগকারী যারা চার পাঁচ বছর মার্কেটে আছেন তাদের জন্য অবশ্যই এটা এই বইটা গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করতে পারবে, কীভাবে ট্রেড করা উচিত এবং ফান্ডামেন্টাল স্টকগুলোতে কীভাবে সময়ের ব্যবধানে কীভাবে এন্ট্রি নেওয়া উচিত। এবং দু হাজার দশ সালে পুঁজিবাজারে এত উত্থান পর একুশ সালে, বিশ সালের পর একুশ সালে, সতেরো সালে এতটুকু বাড়ার পরেও ক্ষুদ্র বিনিয়োগকারীরা কেন তাদের প্রফিটটাকে ধরে রাখতে পারে নাই তার বিস্তারিত ব্যাখ্যা আছে। ভালো থাকবেন, সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। আসসালামু আলাইকুম।